This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Rajpur Sonarpur পুরসভার 11 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর কৃষ্ণপদ মণ্ডলের বিরুদ্ধে বিধবা মহিলার কাছ থেকে তোলা দাবি ও টাকা না দিলে শারীরিক সম্পর্কের প্রস্তাব দেওয়ার অভিযোগ উঠেছে। মহিলা পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন। পুলিশ শ্লীলতাহানির মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। তবে অভিযোগ অস্বীকার করে কাউন্সিলরের দাবি, রাজনৈতিক উদ্দেশ্যে তাকে ফাঁসানো হচ্ছে। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে।
আমি কৃষ্ণপদদার কাছে গেছিলাম যে দাদা, সবাই তো দোকান বাঁধছে, আমি কি বাঁধতে পারবো?
কৃষ্ণ বলতে?
আমাদের এখানকার কাউন্সিলর। বাড়িতে গেছি, বাড়িতে যাওয়ার পরে আমার বাবা গেছে, আমার জামাইবাবু গেছে, বললো তোমরা বাইরে দাঁড়াও। আমি বাইরে দাঁড়িয়েছি। বাইরে দাঁড়ানোর পরে আমার কাছে বলছে তুমি 50,000 টাকা দাও, নইলে আমার দিকে দেখো, দুটো অপশান দিলাম তোমাকে, দুটো অপশানের যে কোনো একটা মানলে আমার ছেলেরা তোমাকে গিয়ে দোকানে গিয়ে দোকান বেঁধে দেবে, তোমার দোকান ভালো করে বেঁধে দেবে, তোমার দোকান তো এখন সামনে দরজা জানলা করা হয়নি, ভালো করে বেঁধে দেবে, হয় 50,000 টাকা দিতে হবে, নইলে তুমি আমার দিকে দেখো।